প্রত্যেক জুম্মার নামাজের খুদ্বাতে খালি মেয়েদের নিয়ে খারাপ কথাই বলতে হবে কেন ওই জুম্মার নামাজের খুদ্বাতে একটা ভালো কথা বলা যাবে না এটা আরেকটা ঢালাও মন্তব্য করার নজির দেখেন মসজিদগুলোতে কি কথা বলা হয় সেগুলো এখন আজকাল সব জায়গায় রেকর্ড হয় আলহামদুলিল্লাহ মসজিদগুলোতে যৌতুকের বিরুদ্ধে কথা বলা হয় মসজিদগুলোতে তরুণদেরকে বুকে যাওয়ার হাত থেকে বাঁচাবার জন্য কথা বলা হয় মসজিদগুলোতে মাদকের বিরুদ্ধে কথা বলা হয় মসজিদগুলোতে সমাজকে সুস্থ ধারায় রাখার জন্য চেষ্টা করা হয় অতএব এই যে ঢালাওভাবে ভাবে জমান নামাজ নারীদের বিরুদ্ধে যারা বলছেন এরা হলো নারীদের সবচেয়ে বড় শত্রু এরা নারীদের অধিকার প্রতিষ্ঠা করতে চায় না এরা হিসাবে ব্যবহার করতে চায় হাজার হাজার কোটি টাকার যে ইন্ডাস্ট্রি আছে ওইটা বাঁচাবার জন্য নারী অধিকারের নামে এরা অনেক পলিসি তৈরি করে এদের এ সমস্ত মুখরোচক অনেক স্লোগানের পেছনে অনেক দুর্বিসন্ধি এবং অসৎ উদ্দেশ্য লুকায়িত আছে আলহামদুলিল্লাহ দেশের মেম্বরগুলোর যে অবদান আমি একটা কথা প্রায় বলি আমাদের দেশ নানা কারণে অর্থনৈতিকভাবে আমরা পিছিয়ে আছি এখনও পর্যন্ত এই দেশের যে আর্থসামাজিক অবস্থা এখানে অপরাধ নিয়ন্ত্রণ যতটা আছে যতটা নিয়ন্ত্রণ করা গেছে এর জন্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রচলিত আইন শাসন এগুলোর যেরকম অবদান আছে এর পাশাপাশি একটা উল্লেখযোগ্য অবদান হলো এই জুমার মসজিদের মেম্বরগুলো এগুলো থেকে সারাদিন মানুষকে নীতিবাক্য নীতিনৈতিকতা চর্চার গুরুত্ব বোঝানো হয় দেখে অনেকখানি মানুষের মধ্যে অপরাধ প্রবণতা কম এগুলো যদি না থাকতো এগুলো যদি বন্ধ করে দেওয়া হতো তাহলে দেখা যেত মানুষ লাগামহীন কোথায় গিয়ে হতে পারে আপনি বলবেন ভাই পশ্চিমা পৃথিবীতে অমস্তিম প্রধান দেশগুলোতে মানুষ অনেক ডিসিপ্লিন মেনটেন করে অনেক শৃঙ্খলা মেনটেন করে তারা কেউ মেনটেন করে খুব ভদ্র কেউ আইন লঙ্ঘন করে না তারা তো অনেক ভালো তাদের মানে তো জুমার নাম খুব বানাই তাহলে তারা ভালো নেই প্রথম কথা হলো উন্নত দেশে মানুষের যখন অনেক টাকা পয়সা থাকে চলার মতো সকল ব্যবস্থা থাকে তার ছেঁশ্রানি ছিচকে দুই নাম্বারই ছোটখাটো প্রতারণা এর আল ঠেলা ওর আপনার মেরে খাওয়া এই মানসিকতাগুলো থাকে না গরিব হলে অসচ্ছল হলে এগুলো যতটা থাকে এটা একটা বিষয় তো ওই সমস্ত দেশগুলো আগে আছে এই সমস্ত ক্ষেত্রে সে তারা অ্যাডভান্টেজ পায় আরেকটা বিষয় হলো তাদের দেশগুলোতে কঠোর আইনের শাসন আছে যার কারণে সে অ্যাডভান্টেজটা তারা পাইছে আমাদের এখানে যে আইনের শাসনটা ঢিলে আছে ওইটা বরং কিছুটা রিকভার করছে এই মসজিদগুলোর নীতিবাক্য মানুষকে মোরাল ডেভেলপমেন্টের জন্য যে করা হয় মসজিদের ব্যাপারে এ ধরনের ঢালাও মন্তব্য যিনি করেছেন তার বিরুদ্ধে রীতিমতো প্রচলিত আইনে মামলা হওয়া উচিত তার বিচার হওয়া উচিত এত বড় দুঃসাহর যে মসজিদগুলোর বিরুদ্ধে কথা বলেছে আমরা এই ভদ্রমহিলার ব্যাপারে দোয়া করি আল্লাহ তালা তাকে হেরায় দান করুন তিনি ইসলামের সূত্রতাকে বোঝার মতো কফিক আলাদরা তাকে দান করুন